আমি যে জায়গায় আছি ওনার অন্যান্য বাড়ি ছাড়াও একশো পঁচাত্তর বিঘা জমি উনি এখান থেকে কিনছেন, কিনে এখানে।
উনি যে বিদেশ গিয়েছেন এটা কি বাংলাদেশে আটকাইতে পারতো না? ওনাকে বিদেশ যেতে কারা হেল্প করছে? এই দেশের সরকারি কর্মকর্তারাই। সব বাদ দিলাম, বেনজির আহমেদের চেয়েও বড় বেনজির বর্তমানে সার্ভিং আছে, তাদেরকে নিয়ে কেউ লেখে না কেন? তার
এই কথাটা একদমই সত্য কথা যে বেনজির আহমেদের থেকেও কিন্তু বড় বেনজির বাংলাদেশের দায়িত্বে এখনও রয়েছে, তাদেরকে আমাদের ধরতে হবে। দর্শক শ্রোতা, খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। এদিকে আমেরিকাতে একশো পঁচাত্তর বিঘার জমি কিভাবে সম্ভব, সেটা আবার ফির বৈধভাবে, কোনো অবৈধভাবে না, সেটার খোঁজ দিলেন barrister suman. দুইটা ভিডিও আপনাদের দেখাতে চাই। আসলে barrister suman তিনি যে আপনার দেশে যেভাবে অবৈধ মানে কার্যক্রমগুলো ধরে থাকেন, ঠিক তার উল্টো এবার আমেরিকাতে একজন ভদ্রলোকের একশো পঁচাত্তর বিঘার জমির খোঁজ দিলেন। আসলে এই জমিটা নিয়েও কিছু ঘোলাটা চলছে। যাই হোক, আগে শুরুতে আমরা দেখে আসছি টকশোতে কি বলছে যে বেনজিরের থেকেও বড় বেনজির নাকি এখন বাংলাদেশে রয়েছে এবং কে সে, কিভাবে রয়েছে, কোন পদে রয়েছে।
অফিসে আমি গিয়েছি, তো ক্লোজলি বেনজির আহমেদকে অনেক জায়গায় দেখার আমার সুযোগ হয়েছে। তো বেনজির আহমেদকে আমার নিজের স্বচক্ষে দেখা, অনেক কর্মকর্তা, অনেক মানুষ দেখেছি তাদের, তারা কিভাবে তার তাকে তার চাটুকারিতা করেছেন, কিভাবে তার জন্য পুরস্কার নিয়ে গেছেন, তার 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 রূপ দর্শন নিয়ে কত প্রশংসা করছেন, তার মেধা নিয়ে।
আচ্ছা, হ্যাঁ।
ঢাকা ইউনিভার্সিটি বিভিন্ন মেধাবী সংগঠন তার কাছে গিয়েছে ইংলিশ ডিপার্টমেন্ট থেকে যে আপনি আমাদের অ্যালামনাই সদস্য, তাকে ঢাকা ইউনিভার্সিটির সিনেটের সদস্য বানানোর জন্য। What were not everywhere তাকে নিয়ে মাতামাতি, তার সে একজন দেখতে সুদর্শন মানুষ, তার একজন মনে হয় রূপসী নারীর মতো করে তাকে প্রশংসা করেছেন। সেই ব্যক্তিগুলো দেখতে পাচ্ছি এখন সমালোচনা করছেন, এটা হাস্যকর। বাংলাদেশে এখন যারা যারা এই বেনজির আহমেদকে নিয়ে সমালোচনা করছেন তারা প্রত্যেকে হিপোক্রেট এবং প্রত্যেকে এরা হচ্ছে দুষ্ট, আমি মনে করি বেইমান। কারণ এই বেইমানগুলা একটা কথাও কিন্তু বেনজির আহমেদকে নিয়ে পূর্বে লেখেন নাই। যদি এমন হতো যে তারা পূর্বে কিছু প্রতিবাদ করেছে, অন্তত হালকা
মানে এখন যারা সমালোচনা করছে তারা আবার পূর্বে সবাই প্রশংসায় পঞ্চমুখ ছিল তারা।
প্রশংসা করছে সবাই, অনেক আছে, আপনি ফেসবুক পোস্ট দিয়েছে, তাকে ট্যাগ করে তার সাথে সেলফি তুলছে, তার ওখানে গিয়েছে, ঘন্টার পর ঘন্টা ওয়েটিং রুমে বসেছিল, তার কাছে যে তার মানে এমন কোনো বিষয় নাই যে প্রশংসা করে। বললাম না যে একজন রূপসী নারীর প্রশংসা মানুষ যেভাবে করে ঠিক ওইভাবে ওনার রূপের প্রশংসা করে। আপনাকে খুব সুন্দর লাগছে, আপনার টাইটা আমার তো সুন্দর লাগছে, আপনাকে সেই রকম হ্যান্ডসাম লাগছে, মানে বিব্রতকর প্রশংসা করতে তাকে। আচ্ছা, তারপরে
জাস্ট হাইটে একটু লম্বা হলে আর বাকি ছিল নায়ক হওয়া, না হলে সবই হতে হয়েছে।
হ্যাঁ মানে ওনাকে নায়ক বানিয়ে ফেলছিল তারা। হ্যাঁ, এবং বাংলাদেশে কিছু নারী সমাজ আছে তারাও তারে, এবং কি বলবো যে মহিলা আইনজীবী বলেন, মহিলা আওয়ামী লীগ বলেন, মহিলা দল বলেন, মহিলা স্বেচ্ছাসেবক লীগ বলেন, মহিলা যুবলীগ বলেন, এই তারপরে আমাদের যে বিভিন্ন যে নায়িকারা আছেন চলচ্চিত্র জগতের, এরাও যে প্রশংসা করেছেন রীতিমতো। এই যে জায়েদ খান এখন যে এও তো যে বেনজির আহমেদ যখন র্যাবের ডিজি তার কাছে বসে থাকতো, সারা সর্বক্ষণ বসে থাকতো তার।
যখন আপনি র্যাবে ছিলেন দেখেছেন আপনি?
আমি ছিলাম না, ওইটা আপনি পার্সোনালি আপনাকে এটা ইয়ে করেন না,
কারণ আপনি আপনার এই আপনার কেসিংটা খুবই নিজের চোখে দেখেছেন বলেছেন।
হ্যাঁ, তো এখন হচ্ছে কি যে অনেক মানুষ আছে যারা সমালোচনা করছে, এটা খুবই হাস্যকর।
হ্যাঁ,
আমার আমি আমি সত্যি কথা, আমি যেমন এখন পর্যন্ত ওনাকে নিয়ে কিছু লিখিনি, চুপ আছি, বরং কারণ উনি যখন সার্ভিং উনি আইজিপি, আমার মনে আছে তখন আমি ওনাকে নিয়ে ফেসবুকে একটা লেখা দিয়েছিলাম, তো তখন তো একটা মানুষও পাইনি যে তাকে নিয়ে সমালোচনা করে, অথচ এখন সমালোচনা করছে। আচ্ছা যাই হোক, তো বেনজির আহমেদ প্রসঙ্গ বাদ, আমি মনে করি এই বিষয় নিয়ে আলোচনাই করা উচিত না, কারণ এখন তার বিচার হোক না হোক ইম্যাটেরিয়াল, কারণ বেনজির আহমেদ নিয়ে যা করা হচ্ছে এইটা আমি মনে করি এটা কোনো গুড ইনিশিয়েটিভ না, এটা হলো একটা আমেরিকার প্রতি একটা I wash, কারণ তার প্রতি স্যাংশন আছে, অনেক কিছু আছে, এটার উদ্দেশ্য অন্যরকম। এটা কোনো দুর্নীতি দমনের উদ্দেশ্যে বা কোনো দুষ্টের দমনের জন্য অথবা কোনো অন্যায়ের অপরাধের জন্য এই অ্যাকশন নেওয়া হয় নাই, that is for sure. এটা করা হয়েছে একটা I wash completely, এটা কেউ অ্যাগ্রি করুক না করুক এটাই সত্যি, সেটা আমেরিকার কারণে হোক সেখানে হোক, এক্স্যাক্টলি আমি আমি সেটা বলবো না for some, but this is completely আপনার ফলস প্রোপাগান্ডা যে তার বিরুদ্ধে একজন অন্যায়ের প্রতিবাদ করা হচ্ছে, ভালো অ্যাকশন নেওয়া হয়েছে, তার উপর আইনি পদক্ষেপ নেওয়া হয়েছে, ব্লা ব্লা।
শুধুমাত্র আমেরিকাকেই দেখানো, হুম,
উনি যে বিদেশ গিয়েছেন এটা কি বাংলাদেশ আটকাইতে পারতো না? ওনাকে বিদেশ যেতে কারা হেল্প করছে? এই দেশের সরকারি কর্মকর্তারাই। সব বাদ দিলাম, বেনজির আহমেদের চেয়েও বড় বেনজির বর্তমানে সার্ভিং আছে, তাদের কি না কেউ লেখে না কেন? তার চেয়ে বিগার, আমি নাম বলবো না, আপনারা অনুমান করতে পারেন, তার চেয়ে বেশি টাকা বানানো লোক বর্তমানে আছেন, তার চেয়ে অনেক অনেক গুণ বেশি সম্পত্তি তার আমেরিকা আছে, তার চেয়ে অনেক অনেক গুণ বেশি সম্পত্তি তার গাজীপুরে আছে, নারায়ণগঞ্জে আছে, বিভিন্ন জায়গায় আছে। সেই মানুষ, হ্যাঁ হ্যাঁ এরকম অনেক আছে, একজন না, অনেক আছে, তাদের কি নিয়ে তো কেউ লিখছে না।
বর্তমানে সার্ভিং আছে,
কেন বেনজির আহমেদ পিছনে লাগছেন? আগে সার্ভিং দুই চারজনকে নিয়ে লেখেন না, তারপরে বেনজির আহমেদকে নিয়ে বলেন। আবার তারপরে যে জেন আজিজের পিছনে লাগছেন, জেন আজিজের পিছনে কেন লাগছেন? তার চেয়ে বড় দুর্নীতিবাজ নাই বাংলাদেশে প্রচুর আছে, তার চেয়ে বহুগুণে বেশি করছে। তাদের কথা সার্ভিং থাকা অবস্থায় লিখতেছে না, সার্ভিং থাকা অবস্থায় প্রশংসা করতেছেন, চাটুকারিতা করতেছেন। যখন উনি রিটায়ারমেন্টে গেছেন, যখন উনি একটা মরা গরু, you are you are just jumping with a dead cow. কেন এই ডেড কাউ নিয়ে জাম্পিং করার তো কিছু নাই, এটা একটা হ্যাপি হওয়ার কিছু নাই। আপনার পারলে যে যিনি দায়িত্বে চেয়ারে বসে দুর্নীতি করছেন তখন কথা বলেন যে এই চেয়ারের অবমাননা করছেন, তুমি চেয়ার থেকে সরো। একটা সাংবাদিক, একটা জার্নালিস্ট এক্স্যাক্টলি।
একদম স্পষ্ট।
আচ্ছা, তারপরে হলো
কারণ কারণ এখন আমরা কি প্রশ্ন তুলছি, এখন আমরা বারবার প্রশ্ন তুলছি, তখন তো জানতো না কেউ, তখন তো বলেনি কেউ, তখন তো দেখেনি কেউ, রাইট?
না না এটা ভুল, Who said that?
হ্যাঁ, না মানে এই যে বেনজিরের ব্যাপারে, বেনজির আহমেদের ব্যাপারে এখন সবাই বলছে যে সরকারের পক্ষ থেকে, সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে তখন তো এমন ধরনের অভিযোগ আসেনি, তা আমরা আমরা কিভাবে দেখবো এই এখন?
কে বলছে জানতো না? সবাই জানতো। কে বলছে? আপনি বেনজির আহমেদ বাদ দেন, বেনজির আহমেদ বাদ দেন, আপনি আমাকে বলেন। Forget forget about Benazir Ahmed right now. আপনাকে যদি বলি আমি পাঁচজন চরম দুর্নীতিবাজ যারা শত কোটি টাকা দুর্নীতিবাজ দুর্নীতি করেছে, এরকম পাঁচজন নাম আপনি বলতে পারবেন না? বুকে দেবেন, নাম বলতে হবে না, পারবেন না বলেন, টেল মি, পারবেন না আপনি?
হুম, অবশ্যই।
তাহলে তার বেনজির আহমেদ সম্পর্কে সবাই জানতো।
কিন্তু কেউ কিছু বলে নাই। ঠিক তেমনি বাংলাদেশে আপনি বিভিন্ন পদে যারা আছে প্রত্যেকেই জানে।
থেকে তো সবসময় বিভিন্ন প্রতিবাদ করি, বলি যে কারা কারা এরকম ওয়ান বিলিয়ন ডলার নিয়ে বিদেশে চলে গেছেন, কারা কারা হাজার হাজার কোটি টাকা, কারা কারা বাড়ি বানিয়েছেন আমেরিকাতে, লন্ডনে, বিভিন্ন জায়গায়। আজকে এক জায়গায় আসছি ওনার দাওয়াতে। এই ভদ্রলোক বাংলাদেশ থেকে কোনো টাকা পাচার করা ছাড়াই আমি যে জায়গায় আছি ওনার অন্যান্য বাড়ি ছাড়াও একশো পঁচাত্তর বিঘা জমি উনি এখান থেকে কিনছেন, কিনে এখানে বিভিন্ন ধরনের সবজি চাষাবাদ করতেছেন। এবং এটা দেখে আমার এত ভালো লাগছে যে আমেরিকাতে বিভিন্নভাবে ভেজিটেবল সার্ভিস সহায়তা দিচ্ছেন এবং সাথে এখানে একটা বাড়ি আছে দেখেন। আবার এখানে আপনার এই এটা উনি নাকি কিনের কেনার পরেই নাকি পাইছেন। এখানে নাকি ওই যে ভুট্টা রাখা হইতো, এই জায়গায় ভুট্টা রাখা হইতো। আর এখানে দেখেন এই যে এই যে পুরা জায়গাটাই দেখেন আপনার, আপনাদেরকে এই একটার পর একটা জায়গা আমি দেখাবো যে উনি একশো পঁচাত্তর বিঘা জায়গার মধ্যে কি কি করছেন উনি, এবং এক টাকাও বাংলাদেশ থেকে পাচার করা ছাড়াই। বাংলাদেশের অনেক মানুষ আছে যে পাচার করতে গিয়ে যে পরিমাণ ব্রেন খরচ করেন, যে পরিমাণ কষ্ট করেন, এই কষ্ট বিদেশে আইসা করলে এমনিতেই যে অনেক সম্পদ বানানো যায়, এটা একটা উদাহরণ আপনাদেরকে দেখাইতে চাই। এখানে রাব্বানি ভাইয়ের সাথে আপনাদের আগে অনেকবার পরিচিত হওয়ার কথা আপনাদের সাথে। এখানে আমি রব্বানি ভাইয়ের জিজ্ঞেস করছি, রব্বানি ভাই এটা কবে এই জায়গাটা আপনি কিনছেন একটু যদি?
এটা টু থাউজেন্ড নাইনটিনের জানুয়ারিতে আমি কিনছিলাম এটা।
টু থাউজেন্ড নাইনটিনের জানুয়ারিতে।
জানুয়ারিতে।
কত টোটাল কত জায়গা এটা একটু?
এটা একশো পঁচাত্তর বিঘার মতো।
একশো পঁচাত্তর বিঘা জায়গার মতো। তা আপনি এখানে মেইনলি কি আপনার দেখলেন এখানে যে এই কি গাছ আছে, সবজির গাছ আছে, আপনাদেরকে একটু দেখাইতে চাই যে উনি এখানে কি কি করছেন, আপনাদেরকে একটু দেখাইতে চাই।
হ্যাঁ হ্যাঁ,
আসেন,
এখানে যেহেতু আমাদের
আগাও একটু আগাও। হ্যাঁ, এইগুলা কি সিম, সিমের গাছ নাকি সব?
এই যে এগুলা সিমের গাছ, আমাদের সিলেটের গোয়ালগাদা বলে ওটাকে।
গোয়াল গাদ্দা বলে।
হুম, গোয়ালগাদা সিম, ওগুলা ওগুলা অনেক থাউজেন্ডস অফ পাউন্ড হয় এখানে।
কাছে আসো, কাছে আসো। হ্যাঁ হ্যাঁ, এখানে এই যে পুরা জায়গাটা আপনারা দেখতেছেন, এই যে বাউন্ডারিওয়ালা জায়গাটা দেখেন, এইখানে উনি পুরাটা এগ্রিকালচার, মানে হচ্ছে কি ওই যে সিলেটের এক ধরনের সিম আছে, গোয়াল গাদা বললেন এটা না, এই সিমটা এইখান থেকে পুরাটাই হচ্ছে কি এই জায়গা পর্যন্ত।
জি জি,
আর ওনার একশো পঁচাত্তর বিঘার মধ্যে ওই বাইক এইদিকে আসো, এই যে একটা ঘর দেখা যায়, একটু বড় করো, বড় করলে ঘরটা দেখা যাবে। এই ঘরটা, এই যে একটা ঘর দেখা যায়, এই ঘর পর্যন্ত পুরাটাই হচ্ছে গিয়ে, এই ঘর পর্যন্ত পুরাটাই হচ্ছে।
ওর থেকে আরো পরে আরম্ভ, জঙ্গল আরম্ভ, এর থেকে আরো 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 অ্যানাদার টেন টেন হ্যাঁ হ্যাঁ, হরিণ।
এরপর হচ্ছে ফরেস্ট আরম্ভ। এখানে তো হরিণও পাওয়া যায়, তাই তো? মানে মেইন এখানে আকর্ষণ হচ্ছে কি এখানে হরিণ পাওয়া যায়। এবং আচ্ছা, আমার একটা কথা বলেন যে আমাদের মাঝে মধ্যে দুঃখ হয় যে আপনার, আপনি ছাড়াও বাংলাদেশের বহু মানুষ আছে এইসব দেশে বা বিভিন্ন দেশে ভালো ভালো জায়গায় আছেন, যারা হয়তো কোনোদিন বাংলাদেশে কোনো একটা টাকাও আনেন নাই, কিন্তু আপনার এই মানসিক শান্তিটা কিরকম যে আপনি নিজে কষ্ট করে যে এই জায়গা পর্যন্ত আসতে পারছেন, হয়তো আপনি বাংলাদেশে অনেক কিছু করতেছেন, সেই গোপাল গোলাপগঞ্জ থেকে উঠে এসে আপনি আমেরিকাতে এই জায়গায় পর্যন্ত আসছেন, আপনার মানসিক শান্তিটা কোন জায়গায়?
মানসিক শান্তি তো অবশ্যই আছে, যেহেতু আমি নিজে সবকিছু উপার্জন করছি এখানে সৎভাবে। আর বাংলাদেশ থেকে আনার তো কোনো প্রশ্ন প্রশ্ন উঠে না। অবশ্য বাংলাদেশে ফেরত পাঠা ফেরত দিয়েছে দিতেছে, হ্যাঁ, ইনভেস্ট, হ্যাঁ।
আরো আরো দিছেন আপনি, অনেক অনেক ইনভেস্ট করছেন আপনি বাংলাদেশে। হ্যাঁ,
আর এখানে যেটা আমরা করি অনেকটা শখের কারণে, যেমন হরিণ শিকার করি আমরা, পিছনে আপনি গেলে দেখবেন কিভাবে লাক্সারিয়াস ওয়েতে আমরা এখানে সেট আপ করা আছে। এবং এক্সাম এখানে অনেক সরকারি সুবিধা আছে। আপনি এই যে আমরা এগুলা গ্রো করতেছি, এই জন্য এগ্রিকালচারাল এক্সামশন পাওয়া যায়, তো এটাতে অনেক রিয়েল এস্টেট ট্যাক্স ব্রেক হয়।
এই জন্য এক্সামশন পাওয়া যায়। আচ্ছা আচ্ছা,
তো একসাথে আমরা কম ট্যাক্স দিতেছি এবং সেই সাথে ভালো ভেজিটেবল গ্রো করতেছি আমাদের কমিউনিটির জন্য।
অনেক কম ট্যাক্স দিতে হয়। আপনারা দেখতেছেন যে বাংলাদেশের একজন মানুষ বাংলাদেশ থেকে উঠে এসে এই কি পরিমাণ মানে এইরকম এগ্রিকালচার থেকে শুরু করে সৎভাবে কিভাবে বড় হওয়া যায় এবং অনেক বড় হওয়া যায়। উনার অনেকগুলা গাড়ি, অনেকগুলা ঘর, যা যা মানে একটা মানুষের বেঁচে থাকার জন্য আমার কাছে মনে হয় আরো উনার এক্সট্রা আছে। আমি ভিডিওটা শেষ করার আগে আপনার একটা কথা বলতে চাই যে আপনিও তো আল্লাহ আপনারে মোটামুটি অনেক সম্পদশালী করছে। অনেক মানুষ আছে আমাদের দেশ থেকে টাকা পাচার করে নিয়ে এসে সম্পদশালী হয় বিভিন্ন দেশে, পৃথিবীর বিভিন্ন দেশে। এদের জন্য কি আপনার মনে হয় না যে এরা আসলে ঠিক করতেছে না, দরকার ছিল না তো এগুলা?
অফকোর্স না, এটা দরকার নেই, কোনো সময় নাই ওদের জন্য কোনো।
যে কষ্টটা এরা করে, যে বুদ্ধি শুদ্ধি করে, এই বুদ্ধি শুদ্ধি বিদেশে এসে করলে তো এমনিতেই টাকা।
হুম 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 বিদেশে এসে এখানে স্কাই is the limit,
হ্যাঁ, স্কাই is the limit. হ্যাঁ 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 মানে হ্যাঁ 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 অনেক দূরে উপরে চলে যায়।
তো আপনি কষ্ট করতে হবে, তারপর দৌড়াও না। হুম।
মানে উনি দেখেন, উনিও বলছেন যে sky the limit, sky is the limit. মানে হচ্ছে কি আপনি এখানে কষ্ট করলে, একটু কষ্ট করলে যে বুদ্ধি মানুষ করে নিজের দেশ থেকে টাকা পাচারের জন্য, এর চেয়ে অর্ধেক বুদ্ধি আমার কাছে মনে হয় আর একটু কষ্ট করলে এমনিতেই অনেক বড় হওয়া যায়। আর দেখেন যারা নিজের দেশ থেকে টাকা পাচার করে নিয়ে এসে যারা সম্পদশালী হয়, আর যাই হোক মনের শান্তি এদের থাকে না। কারণ ন্যায় অন্যায় বলে তো একটা কথা আছে, হয়তো এখন পর্যন্ত সবাই আমরা ধরতে পারি না, তবে প্রকৃতির একটা বিষয় তো আছেই। প্রকৃতি।
বৈধভাবে ইনকাম করলে কিন্তু সেই ইনকাম নিয়ে সন্তুষ্ট থাকা যায়, মনে শান্তি থাকে। আর এই ভদ্রলোক একশো পঁচাত্তর বিঘা জমি আমেরিকাতে কিনেছে। জানি না এটা নিয়ে আসলে অনেকের দ্বিমত রয়েছে যে এই সম্পত্তি আসলেই তিনি বৈধভাবে কিনেছেন কিনা, নাকি এর মধ্যেও কোনো গাফলতি ঘাপলা রয়েছে। যদি থেকে থাকে অবশ্যই তিনিও একদিন ধরা পড়বে। তবে হ্যাঁ, এদিকে টকশোতে কিন্তু কিছু গুরুত্বপূর্ণ কথা বলা হয়েছে, যেটা শুরুতে বলছিলাম যে বেনজিরের থেকে কিন্তু বড় বেনজির এখনও বাংলাদেশের মাটিতে রয়েছে, সেইগুলো আমাদের খুঁজে খুঁজে বের করতে হবে। তো অবশ্যই আশা করছি এইগুলো হয়তো বা খুব আস্তে বা ধীরে বা যেভাবেই হোক বের হবেই হবে, কারণ বলে না কথা যে সত্য কোনোদিন চাপা থাকে না, সত্য কোনোদিন আসলেই চাপা থাকে না, সত্য একদিন না একদিন যেভাবেই হোক মানে ফাঁস হয়ে যায়। এবং বর্তমানে বেনজির আজিজ এবং আরও কিছু পুলিশ কর্মকর্তা, বিশেষ করে তাদের যে পরিকল্পনাগুলো, তাদের যে অবৈধ সম্পদ, সেগুলো কিন্তু খোঁজ বের হয়ে গেছে। এবং হ্যাঁ, অবশ্যই আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে। আর আমাদের দুদকের কথা কি বলবো, দুদক তো আসলে তাদেরকে যখন সামনে নিয়ে গিয়ে দেওয়া হয়, ধরিয়ে দেওয়া হয়, তখন দুদকের কিন্তু ঘুম ভাঙে, এর আগে ঘুম ভাঙে না। যাই হোক, আশা করছি সব কিছু মিলে ভালো কিছু হবে। ভালো থাকবেন, ভিডিও সম্পর্কে মতামত দিন। ধন্যবাদ।